Step number one, step number ওয়ানে কি বলছে? প্রদত্ত করণীগুলিকে সরলতম করণীতে রাখতে হবে। সরলতম করার মানেটা কি? দেখ এখান থেকে তোরা বুঝতে পারবি, যদি কেউ আগের ক্লাসে সরলতম তো মানেটা বুঝতে না পারিস তাহলে তোরা এখান থেকে বুঝতে পারবি যে সরলতম জিনিসটা কি। ওকে, দেখ রুট বারো, বারোটাকে সরলতম করার মানে কি এরকম দুই ছয় বারো, দু তিনে ছয়, মানে দুটা দুই একটা তিন হলো, প্লাস রুট পঁচাত্তর, পঁচাত্তর মানে আমরা কি জানি পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো, মানে দুটা পাঁচ একটা তিন। ক্লিয়ার? দুটা পাঁচ একটা তিন। তাহলে এগুলোকে কিরকম ভাবে ভাঙতে হয়? এরকম ভাবে। ওকে, সবাইকে ক্লিয়ার হয়েছে? এবার এবার সরলতম করার জিনিসটা কি? দেখ সরলতম দুটো স্টেপ, একটা উৎপাদকে বিশ্লেষণ করে তোকে লিখতে হবে। সেকেন্ড কি, এটা তো বলেছিলাম আগের দিন যে ভিতরে দুটা বাইরে একটা, ভিতরে দুজন বাইরে একজন, অঙ্কের খেলা খতম। কি বললাম? ভিতরে দুজন বাইরে একজন, অঙ্কের খেলা খতম। ভিতরে কজন আছে? দুজন। এই দুজনের জন্য ভাই কি একজন বাইরে আসবে, ভিতরে রুট তিন, প্লাস এই দুজনের জন্য বাইরে একজন আসবে, দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে আসবে, ভিতরে রুট তিন। তাহলে সরলতম করার মিনিং হচ্ছে এইটা। ক্লিয়ার? সরলতম করার মিনিং হচ্ছে যে এই বড় সংখ্যাগুলোকে ভেঙে ছোট সংখ্যায় পরিণত করা। তাহলে সরলতম জিনিসটা সবাইকে ক্লিয়ার হয়েছে I think. এবার স্টেপ নাম্বার টু কি বলছে? এই দুটো লাইন কিন্তু স্টেপ নাম্বার ওয়ান হলো, স্টেপ নাম্বার টু তে আসছে। তাহলে এখান থেকে বল যে এই যে দুটো করণী আমি পেলাম, এই দুটো করণী কি সদৃশ্য করণী বটে কিনা? দুটো করণী সদৃশ্য করণী বটে কিনা? ইয়েস আর নো? অ্যান্সার শুন, ইয়েস আর নো, তাড়াতাড়ি অ্যান্সার ভাই, ইয়েস আর নো। কি হবে দাদা? ইয়েস, কেননা রুটের ভিতরে সংখ্যাগুলো তো একই দুজনকার, এটার রুট তিন, এটার রুট তিন, রুট ওভার বারো রুট তিন আছে, রুট ওভার পঁচাত্তর রুট তিন আছে, তাহলে এরা সদৃশ্য করণী। তাহলে সদৃশ্য করণী হলে কি বলছে স্টেপ টু তে? যে মূলদ অংশগুলি যোগ অথবা বিয়োগ। তাহলে এখানে কি আছে? যোগ করতে বলছে। তাহলে মূলদ অংশ থেকে আমরা কি পড়েছিলাম যে এইটা হচ্ছে মূলদ অংশ, এটা হচ্ছে অমূলদ অংশ। এইটা হচ্ছে মূলদ অংশ যেটা বাইরে থাকে, যেটা নর্মাল ডিজিট থাকে সেটা হচ্ছে মূলদ অংশ, আর যেটা রুটের রুটের মধ্যে থাকে সেটা হচ্ছে অমূলদ অংশ। তাহলে আমাদেরকে বলছে এটা কি যে সদৃশ্য করণী হলে, তাহলে এটা হচ্ছে আমাদের সদৃশ্য করণী, কেন দুটো রুট ওভারের মান একই পেয়ে গেছি। যোগ অথবা বিয়োগের ক্ষেত্রে, তাহলে আমাদের এখানে যোগ হচ্ছে, তাহলে যোগের ক্ষেত্রে সরি সদৃশ্য মূলদ অংশগুলি যোগ করে, তাহলে মূলদ অংশ এখানে কে কে আছে ভাই? মূলদ অংশ এখানে কে কে আছে? দুই আর পাঁচ, তাহলে দুই আর পাঁচকে যোগ করলাম, তাহলে মূলদ অংশগুলি যোগ করে, তাহলে এইটা একটা মূলদ অংশ, এখানে এই পার্টে দুই একটা মূলদ অংশ, এই পার্টে পাঁচ একটা মূলদ সংখ্যা, তাহলে এই দুই আর পাঁচকে যোগ করলাম, তাহলে বলছে যোগ করে উত্তরের সাথে অমূলদ অংশ গুণ করতে হয়। তাহলে ইয়ার সাথে কাকে গুণ করবো? অমূলদ অংশ। অমূলদ অংশ কে আছে এখানে? অমূলদ অংশ আছে রুট থ্রি, রুট থ্রি, তাহলে যে কোনো একটা রুট থ্রি কে ভাই গুণ করবো। ওকে, তাহলে অমূলদ অংশ কত? রুট থ্রি, তাহলে রুট থ্রি কে গুণ করলাম, তাহলে আমাদের উত্তর কত পাচ্ছি? পাঁচ আর দুই যোগ করলে সাত, রুট থ্রি। তাহলে এটা হচ্ছে।